ইসরায়েল এবং মার্কিন গোয়েন্দাদের বরাত দিয়ে কিছু গণমাধ্যম স্বীকার করছে বা দাবি করছে ইরানের ভেতর থেকে অনেক গোপন নথি, প্রচুর সংখ্যক গোপন নথি হাতিয়ে নিয়েছে মোসাদ। প্রশ্ন হলো, ইরান জানতই ইসরায়েল আক্রমণ করবে এবং গত রাতে আমরা যে লাস্ট লাইভটা করলাম, সেখানে আমার মতো একজন ছোট সাংবাদিক জানিয়েছে যে যে কোনো সময় হয়তো এই লাইভটি চলাকালীন অথবা লাইভটি শেষ হওয়ার পরেও আক্রমণ হতে পারে, কারণ সেইভাবেই আমরা সিগন্যাল পাচ্ছিলাম। এবং সেই খবরটি শেষ করে আমরা ঘুমোতে যাওয়ার সময় শুনলাম আক্রমণ শুরু হয়ে গেছে এবং সকালবেলা আপনাদের জানালাম লাইভ ব্রেকিং এর মাধ্যমে। তো ইরান তার প্রস্তুতিতে এই ব্যর্থতা দেখালো কি করে, অথবা ইরান কি করে ব্যর্থ হলো, এই প্রশ্নে বেশ কিছু বিষয় জানা গেল যে ইরানে আক্রমণের আগেই দখলদাররা তাদের প্রযুক্তির মাধ্যমে ইরানকে অন্ধ করে ফেলেছে, অর্থাৎ ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম ঠিকঠাক কাজ করেনি। আর দ্বিতীয় একটি সূত্র বলছে যে ইরান বেশ কিছু জায়গায় আবার আক্রমণ মোকাবেলা করতেও পেরেছে অথবা সেটাকে এখনো অক্ষত রেখেছে। যেমন তাদের সর্বোচ্চ গুরুত্বের বা প্রায়োরিটি ক্যাম্প, তিনি হলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। একটি পক্ষ বলছে, পাকিস্তানের একটি সূত্র বলছে যে আয়াতুল্লাহ আলী খামেনিকে টার্গেট করে অ্যাটাক করা হয়েছে, তবে তারা যে জায়গাটিতে টার্গেটে অ্যাটাক করেছে আয়াতুল্লাহ আলী খামেনি সেই জায়গা থেকে গত রাতে আক্রমণের কয়েক ঘন্টা আগে সরে গেছে, অর্থাৎ তাকে তার নিরাপত্তা বাহিনী সরিয়ে নিয়েছে। এই অগ্রিম তথ্যটা হয়তো বা তার কাছে ছিল বলে তিনি প্রাণে বেঁচে গেছেন। তার মানে আয়াতুল্লাহ আলী খামেনিকেও ছাড়েননি। এটি হলো পাকিস্তানের একটি সূত্র। আমি বিভিন্ন দেশের সূত্র থেকে কিন্তু এই খবরগুলো দিই, অতএব আপনারা বুঝে নেবেন। তো কিন্তু ইরান এখনো বলেনি যে আয়াতুল্লাহ আলী খামেনির উপর আক্রমণ হয়েছে। এটি পাকিস্তানের সূত্র। পাকিস্তান ইরান কিন্তু প্রতিবেশী দেশ এবং তাদের মধ্যে বিশেষ করে পাকিস্তানের ইন্টেলিজেন্স ইরানের ইন্টেলিজেন্সের চেয়ে স্ট্রং। আপনারা জানেন যে পৃথিবীর একমাত্র পারমাণবিক দেশ পাকিস্তান, এবং এই পাকিস্তানও ইসরায়েল আক্রমণ করেছিল যাতে পাকিস্তান কখনো পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে না পারে, কিন্তু পাকিস্তান সেগুলোকে মোকাবেলা করে শেষ পর্যন্ত একদিকে মোসাদ একদিকে র, তাদের প্রত্যেকটি অপারেশন মোকাবেলা করে পাকিস্তান কিন্তু পারমাণবিক শক্তিধর হয়েছে। কিন্তু ইরানের মতো দেশ এই পারমাণবিক অস্ত্র তৈরি করুক বা পারমাণবিক প্রকল্পের জন্য হোক, সেটা বিদ্যুৎ বা জ্বালানির ক্ষেত্রে হোক, এই একটি ইস্যুতে তাদের প্রচুর বিজ্ঞানী হারিয়েছে, 7 জন বিজ্ঞানী হারিয়েছে, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হারিয়েছে, সামরিক ব্যক্তিদের হারিয়েছে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হারিয়েছে। তো এই ক্ষেত্রে ইরানের চেয়েও পাকিস্তান অনেকটা সাফল্যের সাথে এগিয়ে আছে। তো তারপরের যে বিষয়টি জানা গেছে,